একটা অজ পাড়াগাঁয়ের ছেলে যার কিনা একটা সময় স্বপ্ন ছিল সে একজন ফুটবলার হবে, আর সেই আজকে স্টেডিয়ামের ভেতরে গিয়ে, না না থাক, ব্লগেই পুরোটা দেখা যাক।
দেখো সকাল থেকে একেতে খুব এক্সাইটেড হয়ে রয়েছি, তার উপর পড়েছে এত গরম। দেখো আজকে এক্সাইটেড হওয়ার একটা মেইন কারণ হলো ভাই সুনীল ছেত্রী স্যারের লাস্ট ইন্টারন্যাশনাল ম্যাচ দেখার জন্য আমরা যাচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু একা যাচ্ছি না, তোমাদের ফেভারিট অনেক ক্রিয়েটাররা যাচ্ছে। গাইস ফাইনালি আমরা চলে এসেছি শিয়ালদায়। এবার এখান থেকে আসবো হলো দেশি পোলা। দেখো আকাশে যা মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আসার পরে দেশি পোলাকে খুঁজে পাচ্ছি না, তাই শিবম বলে যে পুদিনা জুস, পুদিনা জুস খাওয়াই। গাইস আমরা দেশি পোলা ভাইকে পেয়ে গেছি। আমরা ওই দিকটা দাঁড়িয়েছিলাম, ও ভিডিও কল করে দেখালো এই দিকটা রয়েছে ও। তো বহুদিন পরে কিন্তু দেখা হচ্ছে, জীবনে প্রথম দেখা, ঠিক আছে ভাইয়ের সাথে।
হ্যাঁ
বলো কেমন আছো?
একদম ভালো, বিন্দাস, ঝাঁকা নাকা বিন্দাস, West Bengal vlogger Tushar Das.
Guys ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে।
ইয়েস,
বাপরে চারিদিকে প্রায় ব্লু ব্লু। দেখো এদিকে জার্সি বিক্রি হচ্ছে। আমি বলছি একটা জার্সি কিনবো, ঠিক আছে?
দেখো জার্সি তো কিনবো, কিন্তু জার্সির দোকানে গিয়ে দেখলাম দামাদামি চলছে।
150 150 150 150 150 150।
150 রুপিয়া দেগা। বেশি আর দামাদামির মধ্যে গেলাম না, 200 টাকা দিয়ে জার্সি কিনে।
300 করে 300 করে 300 করে।
ভাই সবকিছু ব্ল্যাক করিস না, ওইদিকে টিকিট ব্ল্যাক হচ্ছিল।
গাইস চলে যাচ্ছি আমরা।
আরে ভাই জার্সিটা পরতে গেছিলাম, দেশি পোলাকে হারিয়ে ফেলেছি। আবার
তুষার এটা চুরি করে নিয়েছি আমি।
কোথায় রে ভাই?
ওর চ্যানেলে যদি ব্লগটা দেখতে পাও, ওটা আমি আপলোড করবো ওটা, ঠিক আছে?
একেতে দেশের খেলা, এক্সাইটেড তো থাকবোই, তার থেকে বড় কথা আমি জীবনে প্রথম অ্যাজ এ ফুটবলার হিসেবে প্রথম খেলা দেখতে এসেছি।
চলো ইন্ডিয়া জিতবে।
এরপর তো সাবস্ক্রাইবারদের সঙ্গে ছবি তোলে একটা ইভেন্ট আমাদের চোখে পড়লো।
আমাদের সবার প্রিয় সূর্যোদয় কীর্তি, ভারতের মাঠে তোমার অনন্য গতি, তোমার পায়ের জাদুতে জয় করে নিও।
এখানে এসে বহু লোকের সঙ্গে দেখা হচ্ছে, আর ওখানে একটা সেলিব্রেশন করা হচ্ছিল, ওটা দারুণ লাগলো। দেখ ফাইনালি আমরা ঢুকে গেছি ভেতর দিকে, আর ইনি আমাদের অ্যাসিস্ট করছে। এ তোমার নামটা কি যেন? সেলিনা। চলো বাকিরা তো এই যে, দেখা যাক আর কে কে আসে ক্রিয়েটারদের মধ্যে।
এর পরের মুহূর্তটার জন্য আমি একেবারেই তৈরি ছিলাম না। গায়ের মধ্যে কেমন যেন একটা শিহরণ খেলে গেল।
ভাই ব্রো
একটা অজ পাড়াগাঁয়ের ছেলে যার কিনা একটা সময় স্বপ্ন ছিল সে একজন ফুটবলার হবে।
হালকা করে এই ভেতর দিকটা ঢুকলাম, দারুণ লাগছে।
আসলে জীবনে প্রথম এরকম অভিজ্ঞতা হবে আমি কখনো ভাবতে পারিনি। ভেতরে গিয়ে চারিদিকটা দেখতে কেমন যেন ড্রিম কাম ট্রু এর মতো মনে হচ্ছিল।
দেখো আমি বলছিলাম না অনেক ক্রিয়েটাররা আসছে, তার মধ্যে রাহুল দা তো এসেছে, ঋত্বিক দার সঙ্গে বহুদিন ধরে আমার দেখা করার ইচ্ছা ছিল, তো ফাইনালি দেখা হয়েছে ঋত্বিক দার সঙ্গে। আমার সঙ্গে বহুদিন ধরে পরিচয়, আমি যখন বং এফ ছিল তখন থেকে আমি দেখি, তো এখন তো দাদা।
মানে অনেক পুরনো, আগে থেকে।
আমি যখন সবে সবে শুরু করেছিলাম, আমার তুষারের সাথে কথা হয়েছিল। তুষার মানে খুব ভালো ছিল আমার সাথে।
এখান থেকে একটা করে বিফস দিয়েছে, আর এই বিফস পরে কিন্তু আমরা এই জায়গায় দাঁড়িয়ে খেলা দেখতে পারবো। ওই যে সবাই এখন পড়ছে। দেখো যেহেতু আমরা পাশে বসে খেলা দেখবো সেই জন্য ওখান থেকে একটু চেয়ার আনতে হবে। দেখো চারিদিক থেকে ছেত্রী স্যারকে একদম চেয়ার সার্ভ করছে।
আর এদিকে আসতেই দেখলাম কুয়েতের টিম এখানে প্র্যাকটিস করছে।
তো আমরা এই জায়গাটা এসে বসে পড়েছি, আর এই দিক থেকে দেখো আকাশটা দেখো পুরো ভয়ঙ্কর রূপ নিয়েছে। জাস্ট একবার ক্রেজটা দেখো গাইস চারিদিক থেকে। আর এদিকে আমরা এই কজন বসেছি। রাহুল দা, রাহুল দার বন্ধু কোথায় গেছে কে জানে। এই, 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 এই।
প্র্যাকটিস দেখছিলাম, হঠাৎ করে কেউ আমার নাম ধরে জোরে ডাকলো। তারপর দেখলাম দুটো ভাই আমাকে ডাকছে।
দেখো বন্ধুরা একটু বাইরের দিকে গেছিলাম ফ্রেশ হতে, এখন এই জায়গা যাক এইখানে আমাদের বলো কিছু একটা ইভেন্ট হবে, তো আমরা একটু দাঁড়াই, দাঁড়িয়ে দেখি কি হয়, দেন তোমাদের দেখাচ্ছি। এখানে আমাদের সবাই রয়েছে। আমরা মেনলি একটু হালকা বাইরের দিকে গেছিলাম, আমি, ঋত্বিক দা, ওইদিকে তৌফিক রয়েছে, ওর ভাই রয়েছে, রাহুল দার, গৌতম দা ওপাশটা বসে রয়েছে, ঠিক আছে। ভাই এই ফিলিংসটা জাস্ট বলে বোঝানোর মতো না। ছোটবেলা থেকে পাড়ার মাঠে খেলে দেন এই জায়গাটায় এসে এই যে ইন্ডিয়া ভার্সেস কুয়েতে যে ম্যাচটা আমি দেখবো, এটা আমার কাছে হিউজ ভাই, হিউজ, ঠিক আছে। তো ভাই রয়েছে আমার সাথে, বল তুই কি বলতে চাস?
মারাত্মক, মানে এরকম যে একটা ম্যাচের এক্সপিরিয়েন্স আমরা করতে পারছি ভাই, দেখ ভাই গুজবাম্পস দিচ্ছে এখন
আরে ভাই দারুণ সত্যি। আমাদের চেয়ারের জন্য দৌড়াচ্ছে দেখো। গাইস ম্যাচ শুরু হয়ে গেছে, কিন্তু ওখানের ক্লিপ আমরা নিতে পারবো না, কেননা আমরা ওখানকার ক্লিপ যদি দেখি ফেলি দেন ওটা কপিরাইট দিয়ে দেবে, ঠিক আছে।
দেখো অনেকে দেখে বোকা বোকা মনে হলেও এটা কিন্তু আমার প্রথম স্টেডিয়ামে গিয়ে খেলা দেখা।
দেখো ফার্স্ট হাফের খেলা শেষ হলো, 0-0 রয়েছে। আর এই দিক থেকে ভাই যা, এদিক থেকে ইন্ডিয়ান সাপোর্টাররা ভাই যা জোশ দেখাচ্ছে, ভাই কেমন লাগছে? হ্যাঁ
আজকে জিতছি ইন্ডিয়া, আজকে জিতছি।
কি
ওখানে দিয়ে একটা একটা তুলে নে।
ভ্লগে আছো সবাই, টাটা গাইস। এখানে এত সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হলো না, দারুণ মজা হলো। খেলা আবার শুরু হয়ে গেছে, চলো ওই জায়গাটা যাই, দেন খেলা দেখি।
এখনও পর্যন্ত একটাও গোল না হলেও ইন্ডিয়ান সাপোর্টাররা সুনীল ছেত্রী স্যারকে ট্রিবিউট জানাতে একদম ভোলেনি। তবে সুনীল স্যারের লাস্ট ম্যাচে একটা গোল হলে আরও জমে যেত বিষয়টা।
We love you sir.
ভাই।
সুনীল ছেত্রী, তুমি যে নায়ক, তোমার খেলা দেখে হৃদয় ভরে ওঠে। সবুজ ঘাসের মাঝে তোমার জয়ের গান, তুমি আমাদের প্রেরণা, সুনীল ছেত্রী মহান।
গাইস, খেলার ফলাফল ড্র হয়েছে, আর সুনীল স্যার এখন পুরো মাঠ পরিদর্শন করছে, মানে চারিদিকটা ঘুরে। সবাই দেখে ভাই পুরো ফুল ইমোশনাল হয়ে গেছে। দেখো টিভিতে যেই লাইভগুলো দেখো না, এই যে ঠিক এই জায়গাগুলোতে দেখো, এরা আমার ব্লগে রয়েছে, ঠিক আছে, থাকবে আমার সঙ্গে থাকবে। এই যে দাদা একটা ছবি তুলেছে আমার, দারুণ তুলেছে, দারুণ দারুণ। Thank you দাদা।
সত্যি কথা বলতে আজকে একটা ইতিহাসের সাক্ষী থাকলাম। Thank you so much IFA আমাকে এত সুন্দর একটা অভিজ্ঞতা করানোর জন্য। আসলে কথায় আছে, উপরওয়ালা জব দেতা হে চপ্পর ফার কে দেতা হে।